যাদের হাজব্যান্ড সাথে থাকেন না, হয়তো কোনো কারণে বাইরে জব করেন, তারা হয়তো সপ্তাহে অথবা 8 থেকে 10 দিন পর পর অনেকে আসেন, আবার অনেকে দেখা যায় 2 থেকে 3 মাস পর পরও হয়তো আসেন। তো তারা কিভাবে পিলটা খাবেন? তো যাদের হাজব্যান্ড 8 থেকে 10 দিন পর পর আসেন, তো তাদের ক্ষেত্রে আসলে পিলটা গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যেভাবে পিলটা খাচ্ছেন সেভাবে খেয়ে যাবেন, হাজব্যান্ড চলে যাওয়ার পরও সেটা কন্টিনিউ থাকবে। আর যাদের 2 থেকে 3 মাস পর পর হাজব্যান্ড আসেন, তারা চাইলে 1 থেকে 2 মাস খাওয়ার পরে পিলটা বাদ দিতে পারেন। তবে অনেক সময় দেখা যাচ্ছে পিলটা বাদ দেওয়ার পরে ব্লিডিংটা ইরেগুলার হয়, বা অনেক সময় দেখা যায় ব্লিডিংটা অনেক দেরিতে হয়, হতে চায় না। তাই সেক্ষেত্রে আপনাকে পিলটা রেগুলার কন্টিনিউ করে যাওয়াটাই সবচেয়ে বেশি ভালো। অর্থাৎ এক্ষেত্রে আপনার হাজব্যান্ড যখন চলে যাবেন তখনও আপনি চাইলে পিলটা কন্টিনিউ করতে পারেন। আর যদি কারো হাজব্যান্ড 1 বছর পর পর আসেন বা তারও বেশি সময় পরে আসেন, দেশের বাইরে থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে শুধুমাত্র যে মাসে আপনার হাজব্যান্ড আসবেন তার আগের মাসের পিরিয়ড থেকে আপনাকে পিলটা খাওয়া শুরু করতে হবে। অর্থাৎ মনে করুন আপনার হাজব্যান্ড জানুয়ারি মাসে আসবেন, আপনি ডিসেম্বর মাসে আপনার যখন ব্লিডিংটা হবে বা পিরিয়ডটা শুরু হবে, সেই পিরিয়ডের সেকেন্ড থেকে পঞ্চমতম দিনের যে কোনো একদিন থেকে আপনি পিল খাওয়া শুরু করবেন। তাহলে আপনার হাজব্যান্ড যখন পরবর্তী মাসে বা জানুয়ারিতে আসছেন তখন আপনার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে যাদের হাজব্যান্ড সাথে থাকেন না তাদের পিল খাওয়ার সঠিক নিয়ম। অনেকে যেটা করেন যে শুধুমাত্র হাজব্যান্ড যে কয়েকদিন থাকেন সে কয়েকদিন পিল খান, তারপরে পিলটা ছেড়ে দেন। তো এটা করলে আসলে পিলের যে কার্যকারিতা সেটা থাকবে না, এক্ষেত্রে যে কোনো সময় প্রেগনেন্সি হতে পারে। পাশাপাশি আবার দেখা যাবে যে ব্লিডিংটাও ঠিকমতো হচ্ছে না। তো ব্লিডিং যদি আপনার ঠিকমতো না হয় তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার যে কোনো সময় কনসিভ হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি যখন আপনি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করবেন তখনও দেখা যাবে যে বাচ্চা ঠিকমতো কনসিভ হচ্ছে না। আর এই কারণে পিল খাওয়া একবার শুরু করলে সেটা আপনাকে কন্টিনিউয়াস রেগুলার চালিয়ে যেতে হবে।